সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মমতাজ এইডসে আক্রান্ত এমন খবর ঘুরে বেড়াচ্ছে। আসলে এইডস হয়েছে নাকি গুজব? সাবেক সংসদ সদস্য ফোক গানের শিল্পী মমতাজ বেগম রাজনৈতিক কর্মকাণ্ড আর স্টেজ শো নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন। বর্তমানে দেশে অবস্থান করছেন তিনি। দেশের জনপ্রিয় ফোক সম্রাজ্ঞীর নামই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এইডসে আক্রান্ত হয়েছেন এই গায়িকা। বিষয়টি শিল্পী নিজেও দেখেছেন। এবার বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলছেন মমতাজ। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একাধিক স্টেজ শোতে অংশ নিতে গিয়ে শ্রোতাদের মাতিয়েছেন মমতাজ। আসন্ন কুরবানির ঈদে একগুচ্ছ গান নিয়ে আসছেন ভক্ত শ্রোতাদের সামনে। মমতাজ জানালেন, এত সব কাজের ভিড়ে তাকে সামলাতে হচ্ছে নানা ধরনের মিথ্যাচার, বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, খুব ভালো আছি, আর সে কারণে স্টেজ শো নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারছি। ঈদের পরও দেশের বাইরে যাচ্ছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের সুবুদ্ধির উদয় হোক। যারা এসব বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে তাদের বলবো এগুলো ভালো না, ভালো পথে থাকেন। আর আমার ভক্তদের বলবো এসব গুজবে কান দেবেন না। সবার দোয়ায় আপনাদের মতামত আর মমতাজ অনেক অনেক ভালো থাকবে। এদিকে নিজেদের গোপন তথ্য ফাঁস করলেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। যোগ্য অযোগ্য প্রমাণের নতুন রোমান্টিক আর থ্রিলার ধর্মী সিনেমা অযোগ্য। ভারতীয় এই সিনেমায় অভিনয় করছেন টালিউডের জনপ্রিয় তারকা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত। সম্প্রতি তারা অংশ নেন সময়ের এক বিশেষ আড্ডায়। বিশেষ এক আলাপচারিতায় একে অন্যের গোপন তথ্য ফাঁস করেন এই দুই সেলিব্রিটি। সম্প্রতি তারা যে অংশ নিয়েছিলেন আড্ডায়, সেখানে তাদের আলাপচারিতায় উঠে আসে নানান গোপন তথ্য দুই সেলিব্রিটির। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত এই সিনেমায় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ঋতু ও প্রসেনজিৎ। তাদের পঞ্চাশতম সিনেমা হওয়ায় দর্শকদের মাঝেও আগ্রহ বেশি কাজ করছে অযোগ্য সিনেমাটি ঘিরে। একটি গোপন খুন, হালকা রাজনৈতিক মোচড় আর পরবর্তী প্রজন্মের সেই খুনের বদলা নেওয়ার ইঙ্গিত রয়েছে অযোগ্য সিনেমায়। এই সিনেমা প্রসঙ্গে প্রসেনজিৎ বলেন, আসলে আমাদের জীবনেও যোগ্য আর অযোগ্য হওয়ার খেলায় বন্দী। সেলিব্রিটি হওয়ায় যখন কোনো পরিবারের অনুষ্ঠানে কথা দিয়েও উপস্থিত থাকতে পারি না, তখন নিজেকে অযোগ্য লাগে। প্রসেনজিৎ আরও বলেন, মাঝে মাঝে আমার রাগ হতো ওর ওপর। কলকাতার সিনেমার শুটিং ঝুলিয়ে রেখে টালিউডের ঢালিউডের সিনেমার অভিনয়ের জন্য প্রায় ঢাকা উড়াল দিত, অথচ ওর কলকাতাতে নয়টি সিনেমার শুটিং চলছে। ওদিকে প্রসেনজিতের অভিযোগের প্রেক্ষিতে ঋতুপর্ণার কাছে কোনো অভিযোগ জানতে চাইলে জবাবে অভিনেত্রী জানান, প্রসেনজিতের বিরুদ্ধে তার কোনো অভিযোগই নেই। সুন্দর একটা কেরিয়ার তৈরি করেছে, আর কি অভিযোগ থাকবে? ঋতুপর্ণা আরও বলেন, তবে বয়স বাড়ছে, নিজের ডায়েট নিয়ে প্রসেনজিতের সচেতন হওয়া উচিত, ধূমপানও এড়িয়ে চলা উচিত।